সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরু খান আছি আপনাদের সাথে দেশ ও জনতার কণ্ঠ সংবাদ নিয়ে। দর্শক, জানাবো আজকের আপডেট, তবে তার আগে বলে রাখি, যারা এখনও আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দেননি, প্লিজ আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দেবেন, সেই সাথে বেশি বেশি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। দর্শক, ইতিমধ্যে যারা আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা জানেন যে আমার Facebook page plus YouTube channel দুটার কিন্তু একই নাম, দেশ ও জনতার কণ্ঠ। তো দর্শক, আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম, আসলে বলতে গেলে বলতে হয় যে আসলে ঢাকার মধ্যে সবচেয়ে আপনার জনপ্রিয় যে এলাকাটি এবং সবচেয়ে আমার যেটা পছন্দের এলাকাটি ঢাকার মধ্যে, সেই এলাকা দিয়েই কিন্তু আমি যাচ্ছি, যার কারণে আমি এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম যে আসলে ঢাকার মধ্যে খুব সুন্দর প্লাস যেটা জনপ্রিয় জায়গা, যে জায়গা থেকে আসলে বিভিন্ন আইন প্রণয়ন হয় বা আইন পাশ হয় বা বিভিন্ন প্রস্তাবনা যেখানে বাস্তবায়ন হয়, সেইখান দিয়ে আমি যাচ্ছিলাম। তো এরই ধারাবাহিকতায় ভিডিওটি করা আর আপনাদের মাঝে একটু শেয়ার করা। দর্শক, জানবো আপনাদের কাছ থেকে যে আসলে এই জায়গাটা কোথায় অবস্থিত, আপনারা জানানোর চেষ্টা করবেন কমেন্টের মাধ্যমে যে এই এই জায়গাটা কোথায় অবস্থিত বা কোন দিক দিয়ে আমি যাচ্ছিলাম, সেটা কিন্তু আমি আপনাদের কাছ থেকেই জানতে চাইবো যে আসলে আপনারা কতটুকু ঢাকার শহর চেনেন বা জানেন। এই জন্যই কিন্তু এই ভিডিওটি করা, যে আপনাদের কাছ থেকে একটু আমার জানার আকাঙ্ক্ষা তৈরি হলো যে আপনারা আসলে জায়গাটা চেনেন কিনা। দর্শক, আমি কিন্তু সহজ করে দিচ্ছি যে এটা কিন্তু সেই জনপ্রিয় জায়গা প্লাস ঢাকার প্রাণকেন্দ্র বললেই চলে, যেখান থেকে বিভিন্ন আইন পাশ হয় বা বিভিন্ন প্রস্তাবনা বাস্তবায়ন করা হয়। তো দর্শক, আপনারা ভিডিওটি ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এই জায়গাটা কোথায়।
তো দর্শক, এই জায়গাটা কিন্তু, এই রাস্তাটা কিন্তু ঢাকার মধ্যে সবচাইতে প্রশস্ত রাস্তা, যেটা কিনা পাঁচ লেনের রাস্তা, সবচাইতে বড় একটা রাস্তা এই ঢাকার মধ্যে, এই যেখান দিয়ে আমি যাতায়াত করতেছিলাম। তো ধারাবাহিকতায় আজকে এই ভিডিওটি নিলাম, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম যে আসলে ঢাকার জনপ্রিয় যে এলাকাটি সেটা কোনটা বা কোথায় অবস্থিত, এই বিষয়টা আমার ইচ্ছা হলো আপনাদের থেকে জানার, যার কারণে এই ভিডিওটি করলাম। তো দর্শক, ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, সেই সাথে ছড়িয়ে দিবেন, দেখার সুযোগ করে দিবেন সবার। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে বর্তমানে ঢাকার মধ্যে সবচেয়ে আলোচিত যে ব্যক্তিরা যে ব্যক্তিরা মানুষের কাছ থেকে জোর করে টাকা আদায় করে, তারা কিন্তু দলবদ্ধ হয়ে বসে আছে কখন হায়না করবে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।